আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজকে একটি নতুন রেসিপি বা ভিডিও শেয়ার করব। তো এখানে আমি ইলিশ মাছ রান্না করব, কি কি নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখতে থাকেন আজকে আমি কি কি রান্না করি। তো এখানে আমি ইলিশ মাছ রান্না করব, ইলিশ মাছ ভুনা আর সাথে কচুর গাঁটি রান্না করব। তাই এখানে আমি ইলিশ মাছটা হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো এটাকে আমি সুন্দর করে মেখে নিব। তাই এটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এবার আমি এগুলো ভাজবো। তো আপনারা কে কে আমার ভিডিওটি দেখেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখতে থাকেন। তো এখানে আমি তেল গরম করে নিচ্ছি। তো এবার আমি মাছগুলো ভেজে নেব। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তা আমি উল্টিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তাই কে কে ইলিশ মাছের সিজনে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এবার আমি আরও লেজুর ছিল আর মাথা দিয়ে কচুর গাঁটি রান্না করব। তো এগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি ইলিশ মাছগুলো ভেজে রেখেছি আর লেজুর মাথা আর এক পিস মাছ দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেলে আমি এবার উল্টিয়ে নিব। তাই মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে আমি কচুর কাঠি রান্না করব। তাই ইলিশ মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে আমি রেখে দিয়েছি। এখানে ইলিশ মাছ রান্না করব। তাই ইলিশ মাছের তেলের মধ্যে আমি পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশি করে। তাই ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পানি দিয়ে তাই মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তাই কে কে ইলিশ মাছ রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তাই মশলাটা কষিয়ে নিচ্ছি।
এখানে আমি জল দিয়ে দিছি, তাই জলের পানিটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। তাই এখানে আমি ইলিশ মাছের এই যে মাথাগুলো রেখে দিব, একটা মাথা দিব আরেকটা রেখে দেবো, সেটা দিয়ে আমি কচুর গাঁটি রান্না করব। তো এখানে আমার এখন মাছ রান্না হয়ে গেছে। তো আমি এই যে মাছটা কিন্তু লাল লাল করে ভুনা করে নিয়েছি। তো এবার আমি এখানে এই যে কচুর গাঁটির জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি আর হলুদ, মরিচ, লবণ, হালকা একটু আদা রসুন বাটা দিয়ে দিছি, কারণ গাঁটি রান্না করবো তাই। তো এখানে এই যে গাঁটিগুলো, তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি গাঁটিগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে কষিয়ে নেব। তাই গাঁটিগুলো দিয়ে দিলাম। তাই গাঁটিগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। কে কে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার রান্নাগুলো। তাই সবাই আমার ভিডিওর পাশে থাকবেন। তো এখানে আমি গাঁটিগুলো সুন্দর করে যে কষিয়ে নিয়েছি। তাই আমার গাঁটিগুলো কিন্তু সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিলাম। তাই গাঁটি তরকারি কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন আমাকে, ভালো লাগবে আমার শুনতে। তো এখানে আমি কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দেব। তো এবার আমি এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম। তাই মাছের মাথাটা দিয়ে সুন্দর করে ভেঙে গাঁটিগুলো আর একটু ঘন ঘন করে নামাবো। একটু ঝোল থাকতেই মাছের মাথাটা দিয়ে দিলাম যাতে মাছটা সিদ্ধ হয়। মাথাটা তো আমি ভেজেই দিছি। তো এখানে আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, সুন্দর কালার আসছে। তো আমার গাঁটি তরকারিটা হয়ে গেছে। কে কে পছন্দ করেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখানে আমি ইলিশ মাছ ভুনা আর ভাত নিয়েছি। তো এখানে এই যে গাঁটির তরকারিটা দেখেন কত সুন্দর হয়েছে, লোভনীয়, খেতে খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।